আসসালামু আলাইকুম আজকে এত বড় একটা চমক আপনারা পাবেন যেটা দেখে আপনারা থমকে যাবেন বিক্রি করতেছেন না বিক্রি করতেছি না মোজাহের আজকে যেখানে যাচ্ছি আমার দর্শকরা যারা আছে এত বড় একটা সারপ্রাইজ পাবে এটা আসলে দর্শক ও চিন্তা করতে পারবে না কই আসেন ভাই আসেন হ্যাঁ হ্যাঁ হ্যাঁ

যেটা দেখলে আপনার শরীরের লোম দাঁড়ায় যাবে হ্যাঁ ওকে ফাইন আসসালামু আলাইকুম কেমন আছেন ভালো আছেন দেখা করে গেছিলাম না বলছিলাম না আসবো হম আপনার বাবা কোথায় আপনাদের জন্য এত বড় সারপ্রাইজ আছে আজকে এত বড় চমক আছে আঙ্কেল কেমন আছেন ঈদ মোবারক আঙ্কেল আঙ্কেল ওই যে দুইটা তোষক একটু খাবার নিয়ে এসছি পাশাপাশি আপনাদের জন্য বিশাল বড় একটা পুরস্কার আছে আজকে এখানে দাঁড়ায় বলছিলাম ঠিক এই জায়গাটাতে দাঁড়ায় বসে আচ্ছা ব্যাগটা পরে খুলতেছি আপনি কেমন আছেন এখন দাঁড়ার দাদা আছি আলহামদুলিল্লাহ এইভাবে এই ব্যাডে কত দিন যাবৎ শুয়ে আছেন আঠারো উনিশ হবে আঠারো উনিশ বছর এভাবে আহ দর্শক আমি যদি একটু আপনাকে দেখাই ভালো আছেন কে কেমন আছেন এই ধর আছে আলহামদুলিল্লাহ ভালো আছে আপনি এখানে কতদিন যাবত এইভাবে শুয়ে আছেন হবে আচ্ছা আমি এভাবেই আপনাকে কতদিন আগে দেখে গেছিলাম হবে এই যে এক মাস আগে যেভাবে দেখে গেছিলাম ঠিক এভাবে এখনো আছেন মোজাহের একটু আসবা তুমি হাসান ভাই একটু আসেন তুমি বিষয়টা বুঝছ বসেন আঙ্কেল বসেন আঙ্কেল বসেন উনি আঠারো থেকে উনিশ বছর যাবৎ ঠিক এভাবেই শুয়ে আছে এবং উনি বারো থেকে তেরো বছর মোজাহের

এটা সারপ্রাইজ না এটা ওনার জন্য হ্যাঁ ওনার জন্য রাখেন আর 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 কি বলে বেড এটা এটা দুইটা দুই জনের জন্য দুইটা কারণ ওনার একটু এক্সেল সোফা নিয়ে আসছে হ্যাঁ যেন দিয়ে আপনারা দেখেন অবস্থাটা নিচে তো সকলেই ভালো হয় আর কি হ্যাঁ সাথে বালিশ সোফা নিয়ে আসছে হ্যাঁ এটা হাসান ভাই গিফট করছে তো হ্যাঁ এ তো এইটা এইটা আপনাদের জন্য হ্যাঁ পাশাপাশি বেকটা দেন এই আমি এখানে দাঁড়ায় বলছিলাম না যে আপনি এমনিতেই প্রতিবন্ধী এর মধ্যে গেটটা দেখেন ওই যে মুরগি যেরকম থাকার ঘরে যেরকম একটা ইয়া থাকে না ছাউনি তেরফল ঠিক এই অবস্থায় এই ঘরটার মধ্যে তারা আছে হ্যাঁ একটা রুমের মধ্যে আবার সব কিছু আপনারা থাকেন কোথায় আপনারা দুজন কোথায় থাকেন হ্যাঁ ও জি থাকে এখানে থাকেন আচ্ছা আন্টি আপনিও আসেন আপনাদের জন্য চমকটা আঙ্কেল আসেন আঙ্কেল এখানে আসেন আঙ্কেল এখানে আসেন হ্যাঁ আচ্ছা আপনি এখানে দাঁড়ান এখানে দাঁড়ায় বলছিলাম যে এই ঘরটা ঠিক করে দিব আমি বিকাশ নগদে ওইভাবে ওপেন করে ফান্ডিং তুলি না যে এখানে দুইটা মানুষ আঠারো বছর যাওয়া ফ্রি আছে আপনারা টাকা পাঠান এই কাজ করি নাই এই কাজ জীবনে আর করব না হয়তো মানবিক কাজ একটা সময় বন্ধ করে দিব মুজাহের আছে সাথে হ্যাঁ অন্য ভিডিও বানাবো কিন্তু এই কাজ কখনো করব না গ্রামবাসী যারা আছে আপনারাও ভাবিয়েন না যে নাদেরকে দেখায় আমরা টাকা উঠাইছি উঠাইছি এটা আমি করি না এটা আমি আমার ইতিহাসেই করি ভবিষ্যতেও করব না আমি নিজের টাকা খরচ করতে বেশি পছন্দ করি হ্যাঁ আচ্ছা ফাইনালি এখানে আসান ভাই এখানে আসেন না এখানে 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 এক লক্ষ টাকা হ্যাঁ মোজাহের এখানে এক লক্ষ হ্যাঁ আর এখানে টাকাগুলো এখানে আছে সয়চল্লিশ হাজার সামথিং টাকা আমি আমার যারা শোভাকাঙ্ক্ষী আছে তাদের কাছ থেকে কালেক্ট করতে পারছিলাম পাশাপাশি আমি কিছু ভরে এখানে আরও পঞ্চাশ হাজার মানে মোট আড়াই লক্ষ টাকা এখানে আছে এই আড়াই লক্ষ টাকা দিয়ে এইটা এই যে আমার খুব কাছের ভাই আমি চাকরি করি হ্যাঁ তো আমি নর্মালি এই কাজগুলো করতে পারি না আর কি হ্যাঁ উনি থেকে হ্যাঁ ওনার মাধ্যমে এই ঘরটা সুন্দর একটা ডিজাইন করে দেবেন ইনশাল্লাহল্লাহ ঠিক আছে সর্বাত্মক সহযোগিতা যেটা সেটা আপনি হাসান ভাইয়ের মাধ্যমে যেভাবে হয় এইভাবে আমাকে সাহায্য করবেন হ্যাঁ পাশাপাশি আমি কথা দিয়ে গেলাম

যদি একটা ছোট দোকান করে দিই কথা দিয়ে গেলাম এটা শুধুমাত্র ঘরের জন্য আমাদের কাছে আর কোনো ফান্ডিং নাই অন্য কেউ আবার ওই কফি পেস্ট করে এই ধরনের ভিডিওগুলো আপনারা টোটালি অন্য পেজে আপলোড দিবেন না হ্যাঁ পাশাপাশি যদি আমি পারি আমি নিজে অন্য একটা দোকান করে দিব আর যদি না পারি তাহলে আমি যোগাযোগ করব। অথবা আমার মেইল নাম্বার আছে আমার কিছু শুভাকাঙ্ক্ষী আছে যারা সরাসরি আমার সাথে কথা বলে এই ধরনের আমাকে যারা সাপোর্ট করে তাদের কাছ থেকে আমি যোগাযোগ করব হ্যাঁ আর আপনি তাহলে ইনশাল্লাহ এটা দিয়ে ঘরের কাজ শুরু হোক হ্যাঁ বললাম তো যদি পারি করব দোকান না হয় করবো না

আনতি খালি রান্না করবে আর আমরা বসে বসে খাবো ইনশাআল্লাহ হ্যাঁ আজকে পাই নাই খুঁজে হ্যাঁ কর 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 করবে হ্যাঁ সেদিন তো অবস্থা খারাপ হয়ে যাচ্ছে হ্যাঁ সেদিন দেশি মুরগি নিয়ে ইনশাআল্লাহ সুন্দর করি একটু আচ্ছা তাহলে একটু বিদায় নিয়ে নেই হ্যাঁ আসলে সত্য কথা বলতে এই এই জায়গাটাতে আসলে আবেগ আর কন্ট্রোল করা যায় না একটা মানুষ কিভাবে একটা জায়গাতে আঠারো বছর বছর থাকে হ্যাঁ আমরা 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 দুইটা মেডিকেল ব্যাডও দিব হ্যাঁ চাকা সহ দুইটা ব্যাডও দিব যেন এখানে একটু স্লিপ ইয়া করে দিলে স্লো করে দিলে ওনারা একটু বাহিরে একটু আলো বাতাস দেখতে পাবে আর কি টেনে ঢুকাই দেবে মেডিকেল ব্যাডগুলো আমরাও দিব হ্যাঁ ইনশাল্লাহ হ্যাঁ পাশাপাশি ঠিক আছে তাহলে থাকেন হ্যাঁ আপনাদের জন্য একটা সুন্দর ঘর হচ্ছে ইনশাল্লাহ হ্যাঁ তাহলে দোয়া করবেন ইনশাল্লাহ ইনশাল্লাহ তাহলে ঠিক আছে যাই আজকে আচ্ছা ঠিক আছে থাকেন তাহলে ভাইয়া আজকে থাকেন দেখা তো হবে ইনশাল্লাহ যেদিন ঘরটা কমপ্লিট হবে সেদিন আসবো জি ঠিক আছে দেখা যাক হ্যাঁ খুশি লাগতেছে জি দেখন হয়ে যাবে সুন্দর একটা ঘর হবে ইনশাল্লাহ হ্যাঁ সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন তাহলে আনটি যাই হ্যাঁ সুন্দর একটা ঘর হবে ঠিক আছে সুন্দর করে করবো হ্যাঁ সবাই এই ধরনের ভিডিও গুলা একটু বেশি বেশি শেয়ার করবেন আসসালাম আলাইকুম আলহামতুল্লা